অবশ্যই একটি প্রশংসনীয় কাজ। আমি মুক্তিসরণি হাতে পেয়েছি মাত্র একটু আগে। এটিকে যখন আমি নেড়েচেড়ে দেখছিলাম, তো আমার মনে হলো যে খুব চমৎকার একটি কাজ করেছেন সম্পাদক এবং সম্পাদনা পরিষদের সাথে যুক্ত যারা ছিলেন সকলেই। এর পেছনে যে শ্রমটুকু দিয়েছেন, আমি আশা করব এই শ্রমটুকু যেন ব্যর্থ না হয়, মুক্তিসরণির এই যাত্রা যেন অব্যাহত থাকে এবং এর সাথে যুক্ত সকল লেখক, পাঠক এবং শুভাকাঙ্ক্ষীদের আমি ধন্যবাদ জানাই। যার অবশ্যই বলতে হয় বিশেষ করে যে এ সময় সবচেয়ে বড় একটা অর্জন আমাদের জুলাই বিপ্লব, আমাদের একটা অন্যরকম দিন, সেটাকে তারা যে শ্রদ্ধা জানিয়েছে তার প্রতি আমার ভালো লাগা, ভালোবাসা প্রকাশ করছি। তবে এটাও আশা করছি যে এই অর্জন যেন আমাদের হারিয়ে না যায়। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়েছি, বৈষম্যের জন্য যে লড়াই করেছি, সেই লড়াই যেন ব্যর্থ না হয়। আমাদের কবি সাহিত্যিক যারা আছেন, যাদেরকে আমরা এখনকার সময়, বর্তমান সময়ে চিনি, জানি, সকলেই যেন উপকৃত হন, সকলেই যেন নিরাপদ থাকেন, সেই চিন্তা আমাদের করতে হবে। মুক্তিসরণির এই যাত্রা, শুভ যাত্রার জন্য অনেক অনেক শুভকামনা। আমি আর তাদের অনাগত উজ্জ্বল আগামী কামনা করছি। ধন্যবাদ।